শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা news শোতে। আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। এই আয়োজনে দিনের গুরুত্বপূর্ণ সংবাদের পাশাপাশি থাকবে রাজধানীর বাইরের আপডেট। এছাড়া থাকছে বাণিজ্য এবং ক্রীড়া সহ আন্তর্জাতিক নানান খবর। প্রথমেই সারাদিনের news আপডেট। নানা অনিয়মের অভিযোগ এবং ছাত্রদল সমর্থিত প্যানেলের বর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। চলছে ভোট গণনা। বিকেলে পৌনে চারটার দিকে কারচুপি এবং অনিয়মের অভিযোগে ভোট বর্জনের ঘোষণা দেয় ছাত্রদল সমর্থিত প্যানেল। পরে অব্যবস্থাপনার অভিযোগে নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন বিএনপিপন্থী কয়েকজন শিক্ষক। ভোট সুষ্ঠু হয়নি বলে অভিযোগ করেছে বামপন্থী শিক্ষার্থীদের প্যানেল সম্প্রীতির ঐক্য ফোরামও। তবে ছাত্র শিবিরের দাবি, নিশ্চিত পরাজয় জেনে ছাত্রদল নির্বাচন বর্জন করেছে ছাত্রদল। এর আগে ভোটের চেয়ে ব্যালট পেপার বেশি ছাপানো সহ নানা অভিযোগ করেন প্রার্থীরা। সকালে একটি হলে দুই ঘন্টা বন্ধ থাকে ভোট গ্রহণ। রাতে সিনেট হলে ঘোষণা করা হবে ফলাফল। ক্যাম্পাস সহ আশপাশে নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য মোতায়েন করা হয়েছে।
যে আমাদের ভোটের দেওয়ার জন্য যে কালিটা আছে সেটাতে সমস্যা হয়েছে এবং সেটা সমাধান করার চেষ্টা চলছে। তার মধ্যে ভেতরে আরো অনেক কি হচ্ছে না হচ্ছে সেটা সম্পর্কে আমরা কোনো কিছু জানতে পারিনি। তার মধ্যে হঠাৎ করে দেখি যে হচ্ছে বাইরে থেকে একদল মানুষ এসে আমাদের ভোট কেন্দ্রের মধ্যে ঢুকে যাচ্ছে।
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে তারা নারী ভোটার না, তারা আমাদের প্রশাসনও না। তো এরকম কোনো ঝামেলা যদি হয় তাহলে অবশ্যই এখানে প্রশাসন দেখবে।
আমরা চাইছি যে এখানে একটা হট্টগোল না হোক। যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে আমরা দুঃখিত। আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি।
এই প্রেস ব্রিফিং এর মাধ্যমে আমরা এই প্রহসনের নির্বাচন বর্জন করলাম। আপনাদের সকল প্রশ্নের উত্তর আমরা পরে দিব এবং এই মুহূর্তে আমাদের ডিসিশন হচ্ছে এই নির্বাচন আমরা বর্জন করছি।
এমন কোনো কারণ হয়নি যে আসলে নির্বাচন বর্জন করতে হবে। তো তারা নির্বাচন বর্জন করেছে আসলে এটার একমাত্র কারণ তারা হচ্ছে শিক্ষার্থীদের ম্যান্ডেট পাচ্ছে না, শিক্ষার্থীদের সমর্থন না থাকার কারণে নিশ্চিত পরাজয়ের হবে হয়ে যাবে সেটা বুঝে তারা আসলে নির্বাচন বয়কট করেছে বলে মনে করি।
দর্শক, আমরা এখন চলে যাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সেখানে রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার হাসনাইন তানভীর। তানভীর, ছাত্র দলের ভোট বর্জনের পর ক্যাম্পাসের সার্বিক অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আপনি? তানভীর, শুনতে পাচ্ছেন?
তানভীর, আপনি শুনতে পাচ্ছেন? তানভীর, ছাত্রদলের ভোট বর্জনের পর ক্যাম্পাসের সার্বিক অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আপনি?
ফারহানা, এই মুহূর্তে আমি রয়েছি জাকসু নির্বাচনের যে ফলাফল ঘোষণা করা হবে ঠিক সেই জাকসু নির্বাচনের যে কার্যালয় ঠিক তার সামনে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি সহ গাড়ি ঢুকছে। আসলে এখানে মূলত যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচনের যে একুশটি হলের ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, সেই যে হলগুলো এর মধ্যে ভোট গ্রহণ সম্পন্ন করেছে সেই হলগুলো থেকে সেই ব্যালট ব্যালট বাক্সগুলো কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এখানে নিয়ে আসা হচ্ছে এবং এরপর এখান থেকে সেটি উপরে ওঠানো হচ্ছে, তিনতলায় নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরে সেই গণনার যে কার্যক্রম সেটি শুরু হবে। প্রথমে কিন্তু কামাল উদ্দিন হলের যে ভোট গ্রহণ হয়েছে সেই ভোট ব্যালট পেপার ব্যালট বাক্সগুলো এসেছে এবং সেই ব্যালট বাক্সগুলো তোলা হয়েছে। এরপরে আমি দেখতে পাচ্ছি যে আরো একটি হলের ব্যালট বাক্স সেটি ঢুকানো এখানে নিয়ে আসা হয়েছে এবং এরপরে এরপরে সবগুলো একসাথে করে সেখান থেকে ভোট গণনা হবে।
নিয়ে আসা হয়েছে এবং এরপরে এর এরপরে সবগুলো একসাথে করে সেখান থেকে ভোট গণনা হবে। আপনি জানেন যে সাড়ে তিনটার দিকে নির্বাচন হওয়ার ঘন্টা দেড়েক আগে ছাত্রদল তারা ভোট বর্জনের ঘোষণা দিয়েছে। বিভিন্ন অনিয়মের অভিযোগে ভোট কারচুপি থেকে শুরু করে বিভিন্ন অনিয়ম তারা অভিযোগ তুলেছেন এবং এই ভোট বর্জনের ঘোষণা করেছেন। শুধু ছাত্রদল নয়, আরও একটি প্যানেল এই ভোটে অনিয়মের অভিযোগে বর্জন করেছেন। তবে নির্বাচনী যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি যারা নির্বাচনী কর্মকর্তা রয়েছেন সেটি তারা এখন সম্পন্ন করছেন। সেই যে কাজটি নির্বাচন ভোট গ্রহণের পরে যে গণনার প্রস্তুতি এবং গণনার যে কাজ, সে কাজগুলোই কিন্তু এখন চলছে। আর ছাত্রদল পর কিন্তু
বাহিনীর সদস্যদের আমি সতর্ক।
থমথমে
ঘণ্টাখানেক পরে কিন্তু পরিস্থিতি পরিবর্তন হয়েছে এবং নির্বাচনের যে স্বাভাবিক যে কার্যক্রম সেটি কিন্তু চলছে এখন পর্যন্ত। পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে। এখন ভোট গণনা শুরু হবে এবং চূড়ান্ত ফলাফল ভোট গণনার পর ঘোষণা করা হবে এবং কে জাকসু নির্বাচিত হচ্ছেন, কারা নির্বাচিত হচ্ছেন সেটি জানা যাবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে।
ফলাফল ভোট গণনার পর ঘোষণা করা হবে এবং কে জাকসু নির্বাচিত হচ্ছেন, কারা নির্বাচিত হচ্ছেন সেটি জানা যাবে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের থেকে কারা নির্বাচিত হচ্ছেন এবং সেই ফলাফলের জন্য আমাদের আসলে অপেক্ষা করতে হবে। এখন যেটি হচ্ছে সেটি হলো ব্যালট বক্সগুলো, সেটি যে ভোট হলগুলো থেকে ভোট কেন্দ্র কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে।
তানভীর, বুঝতে পেরেছি সেখানকার অবস্থা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভোটের সর্বশেষ খবর জানালেন সহকর্মী হাসনাইন তানভীর।
এদিকে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম বলেছেন, বৈষম্যহীন ঢাকা বিশ্ববিদ্যালয় গড়তে সব শিক্ষার্থীকে নিয়ে কাজ করা হবে। সকালে রায়েরবাজারের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে একাত্তর এবং চব্বিশে জুলাই শহীদদের গণকবর জিয়ারত শেষে তিনি এসব কথা বলেন। এ সময় জিএস সহ ডাকসুর নবনির্বাচিত ছাত্র শিবির সমর্থিত প্যানেলের সদস্যরা উপস্থিত ছিলেন। হিজাব নিয়ে ভারতীয় মিডিয়া নিজেদের এজেন্ডা বাস্তবায়নে মিথ্যা তথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেন জিএস ফরহাদ। এদিকে আগামী রবি অথবা সোমবার ডাকসু ও হল সংসদ নির্বাচনে বিজয়ীদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রক্টর।
এই ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের পরিচিতি সভার জন্য ওনাদেরকে আমন্ত্রণ জানাবেন। তো রোববার বা সোমবারে এই পরিচিতি সভা হয়ে যাবে এবং এই পরিচিতি সভার মধ্য দিয়েই আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ সালের ডাকসুর নির্বাচিত প্রতিনিধিদের কার্যক্রম শুরু হয়ে যাবে। শপথের ব্যাপারটা আইনে এরকম কিছু বলা নেই, কিন্তু রেওয়াজ আছে। রেওয়াজটা কি এটা আরেকটু খতিয়ে দেখে তারপরে সিদ্ধান্ত নেব।
গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ, অধ্যাদেশ এবং নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দলগুলোর সঙ্গে বৈঠকে কমিশনের পক্ষ থেকে এই সুপারিশ উপস্থাপন করা হয়। এতে পূর্ণাঙ্গ সনদ বা তার কিছু অংশ নিয়ে গণভোট অনুষ্ঠান, রাষ্ট্রপতির নির্বাহী ক্ষমতার বলে বিশেষ সাংবিধানিক আদেশে বাস্তবায়ন করা, নির্বাচনের মাধ্যমে গণপরিষদ গঠন করে প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের ব্যবস্থা করার কথাও বলা হয়েছে। বৈঠকে রাজনৈতিক দলগুলোর সনদ বাস্তবায়নের বিষয়ে তাদের বিস্তারিত মতামত দেন। সভা শেষে আলী রিয়াজ জানান, দুটো বিষয় ঐকমত্য হয়েছে। সুপারিশে যেসব বিষয় সংবিধানের সংশ্লিষ্ট নয় সেগুলো বাস্তবায়ন করতে চাইলে অন্তর্বর্তী সরকার, সুপারিশে যেসব সরকারি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আদেশ ও বিধি প্রণয়নের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো অন্তর্বর্তী সরকার বাস্তবায়ন করতে পারে।
সুপারিশের যেসব বিষয় সংবিধান সংশ্লিষ্ট নয় সেসব বাস্তবায়নের জন্য অন্তর্বর্তী সরকার অধ্যাদেশ জারি করতে পারে। উল্লেখ্য যে সরকারের পক্ষ থেকে এই ধরনের কিছু বিষয় ইতিমধ্যেই অধ্যাদেশ জারি এবং তা বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। এই এক জায়গায় আমরা একমতে আছি। দ্বিতীয় হচ্ছে সুপারিশের যেসব বিষয় সরকারি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আদেশ ও বিধি প্রণয়নের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো অন্তর্বর্তী সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করতে পারে।
সময় হলো একটি বিরতির। বাণিজ্য ও আন্তর্জাতিক কিছু খবর নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সঙ্গে থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
বিরতির পর মাছরাঙা news শোতে আবারও স্বাগত জানাচ্ছি। নেপালের সংকট নিরসন এবং নতুন নেতৃত্ব নির্ধারণ নিয়ে সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের ডাকা বৈঠক থেকে ওয়াকআউট করেছে বিক্ষোভকারীরা। সেনাপ্রধান দুর্গা প্রসাই নামে এক ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টিকে আন্দোলনের অন্যতম অংশীদার হিসেবে অভিহিত করায় বৈঠক থেকে বেরিয়ে যান তারা। এদিকে নেতৃত্ব নিতে বালেন্দ্র শাহের অনাগ্রহের কারণে দেশটির সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে দায়িত্ব নিতে আন্দোলনকারীরা আহ্বান জানিয়েছেন। দায়িত্ব নেয়ার বিষয়ে সেনাপ্রধানের সঙ্গে আলোচনা করছেন সুশীলা। এদিকে নেপালের সদ্য সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি অভিযোগ করেছেন, স্পর্শকাতর বিষয় নিয়ে ভারতকে চ্যালেঞ্জ জানানোয় প্রধানমন্ত্রিত্ব হারিয়েছেন তিনি। নেপাল ঘুরতে গিয়ে আটকে পড়া বাংলাদেশিরা ভালো আছেন। সেখানে বসবাস করা বাংলাদেশিরাও সুস্থ এবং নিরাপদে রয়েছেন। বিমান bangladesh এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে অনেককে দেশে ফিরিয়ে আনা হচ্ছে।
নেপালের রাজনৈতিক পরিস্থিতি হঠাৎ করে পাল্টে যাওয়ায় বিপাকে পড়েছেন দেশটিতে অবস্থান করা বাংলাদেশিরা। তাদেরই একজন ফাহিম মোস্তাফিজ স্ত্রী সহ নেপালে গিয়েছেন ট্রেকিং করতে। পরিকল্পনা ছিল পোখরা সহ বেশ কিছু স্পট ঘুরে দেখার, কিন্তু তা আর সম্ভব হয়নি। আটকে পড়েছেন রাজধানী থেকে দুশো সত্তর কিলোমিটার দূরের এক জেলা শহরে।
তো ট্রেকিং শেষ করে যখন এখানে আসি তিন দিন আগে, তো তিন দিন ধরে আছি এখানে, এখানে এখান থেকে কোথাও যেতে পারতেছি না।
রাজধানী কাঠমান্ডুতেই দীর্ঘদিন ব্যবসা করছেন উত্তরবঙ্গের বাসিন্দা আনোয়ার আলম। সেখানে হালাল খাবারের হোটেল পরিচালনা করছেন। টেলিফোনে জানান, কারফিউর কারণে চলাচল সীমিত। কাঠমান্ডুর বেশ কয়েকটি হোটেলে কয়েকজন বাংলাদেশি অবস্থান করছেন। তারা সবাই সুস্থ ও নিরাপদে রয়েছেন।
না, ফ্যামিলি আছে, আমার হোটেলে একজন আছে, আমার পাশে একটা হোটেলে আছে, ওনারা একটু করে আছে আলহামদুলিল্লাহ। ওকে সবাই নিষেধ করছে এখন বাইরে যেন না যায়।
কতজন বাংলাদেশি বছরের এই সময়টাতে ট্রেকিংয়ে রয়েছেন সেই তথ্য নেই কারো কাছে। এভারেস্ট জয় করা প্রথম বাংলাদেশি মুসা ইব্রাহিম জানান, ট্রেকিংয়ের সিজন সবে শুরু হয়েছে। গত কয়েক বছরের ট্রেন্ড অনুযায়ী এই সময় প্রায় চারশো বাংলাদেশির থাকার কথা সেখানে।
মানে এই সময় এটা সেপ্টেম্বর মাস তো মাত্র সিজন শুরু হয় আর কি। আমি যেটা জানলাম যে ধরেন বিভিন্ন প্রায় শতাধিক মানুষ
বিমান bangladesh এয়ারলাইন্সের নেপাল স্টেশন ম্যানেজার জানিয়েছেন, গত দুই দিনে যারা আটকে পড়েছিলেন তাদেরকে বিশেষ ফ্লাইটের মাধ্যমে আজ দেশে পাঠানো হয়েছে।
আমার এখানে একটা এক্সট্রা ফ্লাইট নিয়ে আসছি, এই ফ্লাইট দিয়ে আল্লাহর রহমতে এখানে এখন পর্যন্ত কেউ আর নাই।
নেপালে অবস্থানরত জাতীয় ফুটবল দলের সদস্য এবং সেনা সদস্যদের বিশেষ বিমানে কাঠমান্ডু থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে। তাদের সহায়তা করতে দূতাবাস থেকে বিমানবন্দরে যাওয়ার সময় বাংলাদেশের রাষ্ট্রদূতের গাড়ি ভাঙচুর করা হয়। Niaz Morshed, Maasranga news show.
চলতি বছর কমেছে সরকারের ব্যাংক থেকে ঋণ নেয়ার প্রবণতা। চলতি অর্থবছর এখন পর্যন্ত ঋণ গ্রহণ কমেছে সাতাত্তর শতাংশ। বিশ্লেষকরা বলছেন, এডিপি বাস্তবায়নে মন্থর গতি এবং ট্রেজারি বিল বন্ড থেকে সহজে অর্থপ্রাপ্তির কারণে কমেছে সরকারের ব্যাংক নির্ভরতা। বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে, এর ফলে বাড়বে বেসরকারি খাতের ঋণ প্রাপ্তির সুযোগ, যা বিনিয়োগ এবং কর্মসংস্থান তৈরিতে সহায়ক ভূমিকা রাখবে।
একটি অর্থবছরে সরকার উন্নয়ন কাজে কী পরিমাণ ব্যয় করবে তার উল্লেখ থাকে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে। হিসেব বলছে, চলতি অর্থবছরের প্রথম মাস অর্থাৎ জুলাইতে এডিপিতে ব্যয় হয়েছে এক হাজার ছয়শো চুয়াল্লিশ কোটি টাকা, যা অর্থবছরের মোট বরাদ্দের মাত্র শূন্য দশমিক ছয় নয় শতাংশ। সরকারের উন্নয়ন ব্যয়ে অর্থছাড় বাড়তে থাকলে চাহিদা বাড়ে ব্যাংক ঋণের। তবে এবছর এডিপিতে এখন পর্যন্ত তেমন খরচ না হয় কমেছে সরকারের ব্যাংক ঋণ গ্রহণ। bangladesh ব্যাংকের সবশেষ তথ্য অনুযায়ী আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত সরকার ব্যাংক থেকে ধার করেছে চার হাজার সাতশো তিন কোটি টাকা, যেখানে গেল অর্থবছর একই সময় ছিল বিশ হাজার কোটি টাকার বেশি। সে হিসেবে বছরের ব্যবধানে সরকারের ব্যাংক ঋণের উপর নির্ভরতা কমেছে সাতাত্তর শতাংশ।
ব্যাংকগুলো এখন যেহেতু এই যে ট্রেজারি বন্ড বা ইয়েতে বিনিয়োগ করছে, সেখানে কিন্তু অর্থটা কিন্তু সরকারের কাছে আসছে, যার ফলে সরকারকে ডাইরেক্টলি প্রত্যক্ষভাবে ব্যাংক ব্যবস্থা থেকে কিন্তু তাদের অত ঋণ নিতে হচ্ছে না।
তথ্য বলছে, চলতি অর্থবছর সরকারের ব্যাংক খাত থেকে ঋণ নেওয়ার লক্ষ্য আছে এক লাখ চার হাজার কোটি টাকা। তার আগের অর্থবছর সরকার ধার করেছিল বাহাত্তর হাজার তিনশো বাহাত্তর কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে ধার করেছিল চুরানব্বই হাজার কোটি টাকার বেশি। আর দু হাজার বাইশ তেইশে সরকার গেল পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ ঋণ নিয়েছিল ব্যাংক থেকে, যার পরিমাণ প্রায় এক লাখ বিশ হাজার কোটি টাকা। তবে চলতি অর্থবছর ধারের প্রবণতা কম থাকার বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে বিশ্লেষকরা।
যেহেতু উন্নয়ন কর্মকাণ্ড অনেকটাই গতিহীন হয়েছে, আবার অন্যান্য খাতে আপনার সরকার আছে, এই যার ফলে একটা স্বস্তিদায়ক পরিস্থিতিতে আছে আর্থিকভাবে। তবে আগামী দিনগুলোতে কিন্তু এই অনুন্নয়ন ব্যয় এটা কিন্তু ক্রমাগতভাবে বাড়বে। যেমন আপনার আইন শৃঙ্খলা, সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা রক্ষা করা, নির্বাচনের কালীন ব্যয় মেটানো এবং অন্যান্য সবগুলো মিটিয়ে সরকারের কিন্তু প্রচুর অর্থের প্রয়োজন হবে।
ব্যাংক থেকে ঋণটা যে নেয়া কমেছে এটা কিন্তু ভালো দিক, এটা আমি খারাপ মনে করি না, কারণ আমরা তো সবসময় কমপ্লেন করছি সরকারি যদি সব টাকা পয়সা নিয়ে নেয় ব্যাংক থেকে, তা আমাদের প্রাইভেট সেক্টর তো ঋণ পাবে না। প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ একটা টার্গেট ঠিক করে দেন অ্যাম্বিশিয়াস, কিন্তু সব টাকা আপনারা নিয়ে যান। সরকার সেজন্য সবসময় চেষ্টা করে যে আপনার ব্যাংক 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 থেকে ঋণ গ্রহণ করাটা একটু কমিয়ে দেয়। আর তাছাড়া ডেভেলপ কান্ট্রি প্র্যাকটিস হচ্ছে সেটা যে ব্যাংক থেকে এরা ঋণ নেয়, এরা ঋণ নেয় আপনার মার্কেট থেকে।
হিসেব বলছে, আগস্টের মাঝামাঝি সময় পর্যন্ত সরকার আর্থিক প্রতিষ্ঠান, বিমা ও ব্যক্তি খাত থেকে ধার করেছে সাত হাজার একশো উনাশি কোটি টাকার। সঞ্চয়পত্রের হিসেব বাদ দিয়ে সব মিলিয়ে সরকারের অভ্যন্তরীণ ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এগারো হাজার আটশো বিরাশি কোটি টাকা। Raihan Shovon, Maasranga news show.
নিচ্ছি আরও একটি বিরতি, খেলা সহ আরও খবর নিয়ে ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙ্গা এন্টারটেইনমেন্ট। মাছরাঙ্গাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙ্গা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙ্গা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙ্গা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙ্গা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙ্গা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য বিজনেস report ফেসবুক পেজ।
বিরতির পর মাছরাঙা news শোতে আবারও স্বাগত জানাচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে এলে চারপাশ যখন ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে যায়, ঠিক তখনই জমে ওঠে নীলা মার্কেট। রঙিন আলোয় গল্প, আড্ডা আর নানা স্বাদের খাবার সব মিলিয়ে রাত গভীর পর্যন্ত মুখরিত হয়ে থাকে পুরো এলাকা। মাহমুদুল হাসানের report.
কোনো চাকচিক্য নেই, নেই আধুনিক বাজারের ঝলকানি। তবুও রাজধানীর কাছে বালু নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই বাজার এখন অনেকের প্রিয় আড্ডাস্থল। ব্যস্ত নগর জীবন থেকে একটু মুক্তি পেতে ছুটির দিনগুলোতে সপ্তাহের অন্য দিনেও সময় সুযোগ পেলেই পরিবার পরিজন বন্ধুদের নিয়ে এখানে ভিড় করেন অসংখ্য মানুষ।
এখানে আসলে আমাদের দেখা যায় গ্রামের একটা পরিবেশ ফিল করি।
পরে বিভিন্ন ধরনের বারবিকিউ পাওয়া যায়, যেটা আসলে ওই জায়গায় আসলে ওই ইয়েটা আসে না। আর ফিল যেটা খাওয়ার একটা ফিলিংস যেটা, সেটা আসলে ওই জায়গায় আসে না।
ঢাকা শহরের মধ্যে পাওয়া যায় হাঁসের মাংস পাওয়া যায় বা এই পিঠা পাওয়া যায়, কিন্তু এরকম একটা পরিবেশ বা এরকম পাওয়া যায় না।
খাওয়া দাওয়ার আয়োজনই এখানে প্রধান আকর্ষণ। হাঁসের মাংস আর নানা ধরনের দেশি পিঠা থেকে শুরু করে সামুদ্রিক মাছের বারবিকিউ সবই পাওয়া যায় একসাথে।
এগুলা আমার ভালো লাগে, বাট বেশি ভালো লাগে আমার একটু সাইডটাই, মানে ওই যে অক্টোপাস মাছ সাইডটা একটু বেশি ভালো লাগে।
ফ্যামিলি নিয়ে একটু দূরে কোথাও যাওয়া, একটু ফাঁকা জায়গা খোঁজা আর কি। জাস্ট ফাঁকা জায়গা তো আমাদের নাই। তারপরে ঢাকা সবার ভিতরে একটা বিষয় কাজ করে যে তিনশো ফিট নীলা মার্কেট, ওই জন্য আসলে আসা আর কি।
আর খাওয়ার পর গরম গরম তাজা মিষ্টির স্বাদ নিতে কেউই ভুল করেন না।
পুরান ঢাকাতে থাকি, ওখানকার খাবারের এক ফ্লেভার, এখানকার খাবারের অন্য একটা ফ্লেভার। তো মিষ্টি ট্রাই করলাম আমি, অনেক মজা আর কি এটা।
ঘরোয়া টাইপ পরিবেশের মতন খাবারগুলো হয়ে থাকে, যে কারণে আর কি এখানে মানুষ বেশি ভিড় করে।
শেষে চায়ের কাপে আড্ডা কিংবা পান খাওয়ার বিশেষ আয়োজনও এখানে হাতের নাগালেই। সব মিলিয়ে ছোট ব্যবসার জমজমাট এক ক্ষেত্র হয়ে উঠেছে জায়গাটি। পাশাপাশি হচ্ছে অনেক নারী পুরুষের কর্মসংস্থান।
বিগত সাত বছর ধরে আমার আগে আর কেউ পিঠার ঘর দেয় নাই।
স্পেশালি এদিকে হচ্ছে হাঁস, হাঁসটা বেশি স্পেশালি।
মানুষ একটু ফ্রেশমেন্ট চায়, যার কারণে ছুটির দিনগুলোতে মানুষ এখানে ঘুরতে আসে।
এভাবে সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত জমে ওঠে নীলা মার্কেট। শুধু কেনাকাটার জায়গা নয়, হয়ে উঠেছে মানুষের মিলনমেলা আর বিনোদনের এক ভিন্ন কেন্দ্র। Mahmudul Hasan, Maasranga news show.
bangladesh এ ফেন্সিং এর বয়স আঠারো বছর হলেও পদক জয়ের ক্ষেত্রে সে সাবালকত্বের পরিচয় দিতে পারেনি খেলাটি। তবে দুই হাজার ছাব্বিশ সালের এসএ গেমসে চারটি স্বর্ণ জয়ের লক্ষ্য রয়েছে ফেন্সিং খেলোয়াড়দের।
সাদা পোশাক, হাতে তলোয়ার, এই তলোয়ার দিয়ে প্রতিপক্ষকে আঘাত। প্রত্যেক আঘাতে আছে পয়েন্ট। খেলাটির নাম ফেন্সিং। ফয়েল ইপি সেভার ইভেন্টের খেলা হয় ফেন্সিংয়ে। ইপিতে পা থেকে মাথা, সেভারে কোমর থেকে মাথা এবং ফয়েলে কোমর থেকে গলার নিচ পর্যন্ত আঘাত করলে পাওয়া যায় পয়েন্ট। bangladesh এ ফেন্সিংয়ের প্রচলন শুরু হয় দুই হাজার সাত সালে। এরপর এশিয়ান চ্যাম্পিয়নশিপ, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ ও ইসলামিক সলিডারিটি গেমসে অংশ নেয় bangladesh. তবে ফেন্সাররা সর্বোচ্চ সাফল্য পায় দুই হাজার উনিশ এসএ গেমসে। আসরে প্রথমবারের মতো অন্তর্ভুক্ত এই ডিসিপ্লিনের সেবার ইভেন্টে স্বর্ণ জেতেন ফাতেমা মুজিব। এছাড়া তিনটি রূপা, সাতটি ব্রোঞ্জ সহ মোট এগারোটি পদক bangladesh জিতেছিল নেপালের এসএ গেমসে। এবার bangladesh এর লক্ষ্য অন্তত চারটি স্বর্ণ পদক।
তো এত কঠোর পরিশ্রম করছি, খুবই চেষ্টা করব আমার অবশ্যই জানি ইন্ডিভিজুয়াল একটা সিলভার থাকে। আমি চেষ্টা করব গোল্ডের জন্য, কিন্তু আমি চাচ্ছি যে আমার সিলভারটা জানি থাকে।
তো আমাদের ফিটনেস তো দেখতেছে সর্বপ্রথম, ডিসিপ্লিনও আছে। গত গেমে যেহেতু আমাদের একটা গোল্ড আসছে, তো এবার অন্তত পাঁচটা ছয়টা গোল্ড তো আমরা আশা করি।
নির্দিষ্ট কিছু প্লেয়ার দেখে যারা উদীয়মান ভালো, যাদের দ্বারা আশা করা যায়, এরকম কিছু প্লেয়ার নিয়ে বাইরে নিয়ে যদি কাজ করানো হয়, ইনশাআল্লাহ অনেক ভালো কিছু হবে।
ফেডারেশন বলছে বাইরে আমাদের কয়েকটা গেম খেলায় নিয়ে আসবে, যদি নিয়ে আসা হয় তাহলে আমাদের অভিজ্ঞতাটা বাড়বে। আমি মনে করি আমরা ইন্ডিয়াকে বিট দিয়ে আমরা গোল নিয়ে আসতে পারবো।
এসএ গেমসের জন্য গত উনত্রিশে জুলাই থেকে চলছে ফেন্সারদের ক্যাম্প। জাতীয় চ্যাম্পিয়নশিপ ও জুনিয়র আসর থেকে সুযোগ পেয়েছেন তারা ক্যাম্পে। বর্তমানে ক্যাম্পে থাকা পঁয়তাল্লিশ খেলোয়াড় বাছাই করে বারো জন ছেলে ও মেয়েকে পাঠানো হবে এসএ গেমসে।
এক মাসটা ওদের ফিটনেস নিয়ে খেয়াল রাখছি, এই ফিটনেসের উপরে ডিপেন্ড করে এখন আমরা প্লেয়ার চয়েস করতেছি। এর আগে আমরা টার্গেট নিয়েছিলাম তিনটা, তিনটা গোল্ডের টার্গেট নিয়েছিলাম, তো এবার আমাদের টার্গেটটা একটু বেশি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের টার্গেটটা ফুলফিল ফিল আপ করার জন্য।
ফেন্সারদের তত্ত্বাবধানে এখন আছেন পাঁচ কোচ। তবে এসএ গেমসের জন্য ইরান বা দক্ষিণ আফ্রিকা থেকে কোচ আনার পরিকল্পনা আছে ফেডারেশনের।
Asmaul Muttakin, Maasranga news show.
এ ছিল আজকের মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যার মাছরাঙা সংবাদ দেখার আমন্ত্রণ রইল।